আমরা বেথুন কলেজের স্কুলের ক্লাস 10-এর স্টুডেন্ট। আমার নাম সৃজিতা জানা।
আমার নাম শ্রেয়সী দাস।
আমার নাম শ্রেয়া সরকার। আমার নাম রূপসা গিরি।
আমাদের টপিক হচ্ছে জলবায়ুর পরিবর্তনের ফলে নদী, সাগর ও মহাসাগরের মধ্যে যেই পরিবর্তনটা হচ্ছে সেটা নিয়ে। এটা হচ্ছে আমাদের একটা সুস্থ জলবায়ুর মডেল, যেখানে আমরা প্রযুক্তি প্লাস পরিবেশ নিয়ে গড়ে ওঠা। এই যে এখানে যেটা দেখানো হয়েছে সেটা আমাদের পরিবেশ একসময় পৃথিবীর পরিবেশ এরকমই ছিল, কিন্তু কিছু ঘটনার ফলে, প্রযুক্তি আসার কিছু অপব্যবহারের ফলে, প্রযুক্তির অপব্যবহারের ফলে আমরা এই পরিবেশটাকে হারিয়েছি, যেটা এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এটা আমরা দেখাতে চাইবো। এটার মেন যেটা বলা হয়, এটা গ্রিন হাউস এফেক্টের জন্য হয়েছে। এটা ধর একটু। গ্রিন হাউস এফেক্ট, এখানে ইয়েলো কালার দিয়ে ওজোন লেয়ারটাকে বোঝানো হয়েছে আর ব্লু কালার দিয়ে গ্রিন হাউস গ্যাসের স্তরটাকে বোঝানো হয়েছে। এখানে কয়েকটা গ্রিন হাউস গ্যাসের নামও দেওয়া হয়েছে। তো এটা কি করছে, সূর্য থেকে আগত যে রশ্মিগুলো আছে তার মধ্যে ইউভি রশ্মিটা ওজোন স্তর আটকে দিচ্ছে, আর বাকি যে তাপগুলো আসছে সেগুলো পৃথিবীতে প্রবেশ করছে এই দুটো স্তরের মধ্য দিয়ে। পৃথিবীর ভূমির যতটা শোষণ করার করছে, গাছের যতটা শোষণ করার করে নিচ্ছে। তারপরে যখন বিকিরণের মাধ্যমে মহাকাশে ফিরে যাওয়ার পালা আসছে, তখন এই স্তরটা আর যেতে দিচ্ছে না, প্রতিফলিত হয়ে আবার পৃথিবীতে চলে আসছে, যার ফলে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল গরম হচ্ছে, যেটাকে আমরা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে থাকি। আমাদের মেরু বরফ গলতে শুরু করছে, সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকার যে ম্যানগ্রোভ অরণ্য আছে তার 10% এখন সমুদ্রের জলের তলায় তলিয়ে গেছে। তো আমাদের কয়েকটা প্রতিকার আছে, সরে যা। ফার্স্ট হচ্ছে বৃক্ষরোপণের হার বৃদ্ধি। বৃক্ষরোপণ আমরা মেন ওখানে করতে বলছি যেখানে ডিফরেস্ট্রেশন হচ্ছে, কারণ ডিফরেস্ট্রেশন গ্রিন হাউস গ্যাসের বৃদ্ধির একটা মূল কারণ। আর আমরা বলছি যেখানে নদীর পাড় ধসে যাচ্ছে সেখানে গাছ লাগাতে। তাছাড়া বাড়িতেও আমরা নিজেদের গাছ লাগাতে পারি। সেকেন্ড হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস। জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস বলছি মেন এখন জীবাশ্ম জ্বালানিটা ইউজ করা হচ্ছে ইলেকট্রিসিটি তৈরি করার জন্য। দুর্গাপুরে যেখানে মেন ইলেকট্রিসিটি ফ্যাক্টরি, ওখানে লক্ষ লক্ষ টন কয়লা পোড়ানো হচ্ছে ইলেকট্রিসিটির যোগান দেওয়ার জন্য। তা আমরা বলছি আমরা ইলেকট্রিসিটি অপচয়টা কম করব, যাতে একটু ইলেকট্রিসিটি সেভ হয়। থার্ড হচ্ছে বায়ু থেকে গ্রিন হাউস গ্যাসের দূরীকরণ, যেটা পুরোপুরি সম্ভব নয়, কারণ আমাদের বেঁচে থাকার জন্য একটু গ্রিন হাউস গ্যাসের দরকার পড়ে। ফোর্থ হচ্ছে আমাদের পেট্রোল ও ডিজেলের ব্যবহার কম করা। আমরা একবারে বন্ধ করতে বলছি না, অনেকে এসে আমাদের কোয়েশ্চেন করছে যে এটা বন্ধ করতে বলছে তো অল্টারনেটিভ ওয়ে কি? আমরা বলছি না যে পুরোপুরি বন্ধ করে দেবো,
শুধু কমাতে বলছি, ব্যবহারটা একটু কম করা যায়।
আমরা বলছি যাতে এটা একটু কম করতে, আমাদের প্রাইভেট কার, বাইকটা আমরা অফ করতে বলছি, আমাদের কাছে পিঠে যাওয়ার জন্য সাইকেল ইউজ করতে বলছি। আমরা হেঁটেও যেতে পারি বেশি খুব কাছাকাছি হলে, আর যদি খুব দূরে যাওয়ার থাকে তাহলে আমরা পাবলিক ট্রান্সপোর্টেশন গুলো ইউজ করতে পারি, যেমন বাস, ট্রেন, প্লেন, এগুলোর কথা বলছি। এটাই হলো আমাদের টপিকের মূল বিষয়। Thank you.